এই আন্দোলন, এই বিজয় একদিনে আসে নাই। 2009 সালের পর থেকে গুটি গুটি পায়ে পায়ে করে ফখরুদ্দিন মঈনুদ্দিনের স্বৈরাচারী শাসন থেকে শুরু করে শেখ হাসিনার তিন তিনটি নির্বাচনে ভোট ডাকাতির মাধ্যমে এদেশের বিচার বিভাগকে সর্বপ্রথম এই শেখ হাসিনা ধ্বংস করেছে। সংসদে অবৈধ আইন পাশ করে পার্লামেন্টকে খুন করা হয়েছে। পুলিশ বিভাগের সিপাহী থেকে পুলিশের আইজি পর্যন্ত সন্ত্রাসী ছাত্রলীগ দিয়ে এই পুলিশকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়া এই র্যাবকে সৃষ্টি করেছিলেন মানুষের নিরাপত্তার জন্য। এই র্যাবকে দিয়ে বাংলাদেশে গুম খুনের রাজত্ব কায়েম করেছিলেন। চৌধুরী আলম, ইলিয়াস সহ হাজার হাজার নেতা কর্মীকে বঙ্গোপসাগর সহ এই মেঘনাতে সারা ঢাকা শহরে নির্মমভাবে হত্যা করে তাদেরকে গুম করা হয়েছিল। শেখ হাসিনা, তোমার অত্যাচার নিপীড়নের ঋণের বোঝা সুদে সুদে এখন কোটি গুণ হয়েছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের পক্ষ থেকে বলতে চাই, তোমাকে যদি মোদী সরকার আর 15-16 দিন বৈধভাবে তুমি ইন্ডিয়াতে বসবাস করতে পারবে, তোমার লাল পাসপোর্ট কেটে নেওয়া হয়েছে। আমরা ভারতের এই মোদী জঙ্গিবাদী সরকারকে বলতে চাই, বাংলাদেশ নিয়ে তোমাদের ছিনিমিনি খেলা বন্ধ হয়ে গিয়েছে। বাংলাদেশের বিজিবি আবার কোমর সোজা করে বর্ডারে দাঁড়িয়ে গেছে। বাংলাদেশের পুলিশ যারা ভালো, একমাত্র গোপালগঞ্জের পুলিশ ছাড়া, ছাত্রলীগের পুলিশ ছাড়া সবাই আমাদের পক্ষে। তারা তাদের 17 বৎসরের নির্যাতন ভুলের জন্য ক্ষমা চেয়েছে, আমরা তাদেরকে বুক পেতে নিয়েছি। বাংলাদেশের প্রতিটি থানায় যে সমস্ত পুলিশ আছে, ভালো পুলিশ, তারা আবার কাজকর্মে যোগ দিয়েছে। সেনাবাহিনীর দুই চারজন ছাড়া দেশপ্রেমিক লক্ষ কোটি সেনাবাহিনী জনগণের পক্ষে দাঁড়িয়েছে। র্যাবের কয়েকশো চোর চোট্টা গুম খুনের দালাল ছাড়া সবাই জনগণের পক্ষে দাঁড়িয়েছে। আমরা সবাইকে নিয়ে অবিলম্বে বিচার বিভাগের সংস্কার করে, পুলিশের সংস্কার করে, র্যাবের সংস্কার করে এবং এই কুখ্যাত আউয়াল বাহিনী দিয়ে নির্বাচন কমিশনকে যেভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, এই নির্বাচন কমিশনের ড্রাইভার থেকে শুরু করে কমিশনার পর্যন্ত প্রত্যেককে বদলাতে হবে। কারণ 2018, 2014, 2024-এ ওদের অপরাধ, নির্যাতন, গুম খুন, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ, 2018 নির্বাচনে এই যে সামনে বসে আছেন অনেকে এমপি ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
আমার চাঁদপুরের কুখ্যাত সেনাপ্রধান জেনারেল আজিজ এখন পালিয়েছে। এই হারামজাদার নেতৃত্বে সেদিন বাংলাদেশে এই ভোটের একজন কুকু হয়েছিল। তাই আমরা বলতে চাই, অবিলম্বে দেশনেত্রী বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে জীবনে 22টি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে 22টিতে জয়লাভ করেছিল, আর এই কুখ্যাত গুন্ডা হাসিনা গত নির্বাচনে সাদেক হোসেন খোকার সাথে পরাজয় বরণ করেছিল, তিনটিতে দাঁড়িয়ে গোপালগঞ্জ ছাড়া দুইটিতে সে পরাজয় বরণ করেছিল। আমরা বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব যতদিন পর্যন্ত দেশনায়ক তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা শুরু না করতে পারবেন, যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়ার অন্যায় এই মামলাগুলিকে তুলে না নেওয়া হবে। আমার সামনে পিছনে হাজার হাজার নেতা কর্মীর যে মামলা দিয়ে দিনের পর দিন তাকে কারাগারে রাখা হয়েছিল, এই কয়েকদিন আগে নির্বাচনের সময় 2024-এর 7ই জানুয়ারির আগে পরে এবং এই 5ই আগস্টের আগে পরে অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল। এই খায়রুল কবির খোকন, ABM Mosharraf, এই রহমতুল্লাহ সহ অনেক নেতাকে সেদিন কারাগারে নেওয়া হয়েছিল। আমরা অবিলম্বে এই প্রায় হাজার হাজার মামলার প্রত্যাহার চাই। বাংলাদেশের যে নিম্ন আদালত আছে, এই আদালত থেকে যে সমস্ত ম্যাজিস্ট্রেটরা, দেখবেন আজকে কত দুঃখজনক ঘটনা, যে সমস্ত বিচারপতিরা এই নিরীহ নেতাকর্মীদেরকে রিমান্ড দিয়েছিল, তাদেরকে জেল দিয়েছিল, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করেছিল, ওই বিচারপতিরাই আজকে আবার আমাদেরকে জামিন দিচ্ছে। তাই বলতে চাই, অবিলম্বে এই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আসুন। আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি এবং তার লাখো লাখো ছাত্র জনতা এই অন্তর্বর্তী সরকারের সমর্থনে আছে এবং আমরা আশা করব একটা নির্দিষ্ট সময়ে পরিবেশ সুন্দর হলে বাংলাদেশের গণমানুষের দল, জাতীয়তাবাদী দল নির্বাচনে অংশ নেবে এবং ধানের শীষে বিজয় লাভ করে এদেশের ক্ষমতা দখল করবে। সবাইকে বলতে চাই, বন্ধু তোমার ছাড়ো ভয়, নৃশংস করো চিত্ত, বাংলার মাটি খালেদা জিয়ার ঘাঁটি, দেখে নিন দুর্বৃত্ত। সবাইকে ধন্যবাদ।